আসসালামু আলাইকুম। কাচারি সড়কের এন জহুর শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার সুকন্যাতে শাড়ি, থ্রি পিস, থান কাপড়, বয়েল কাপড় এগুলো আপনারা অনেকটা পাইকারি মূল্যে কিনতে পাবেন। নতুন বছর উপলক্ষে কর্তৃপক্ষ, সুকন্যা ফেব্রিক্স কর্তৃপক্ষ আপনাদের সে সুযোগ দিচ্ছে। প্রিয় দর্শক, চারশো টাকা থেকে বারোশো টাকা দামে আপনারা এখানে শাড়ি কিনতে পাবেন। থ্রি পিস কিনতে পাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যে। এরপরে বয়েল কাপড় পঁয়ষট্টি টাকা প্রতি গজ, পবলিন প্রতি গজ সত্তর টাকা, বোরকার কাপড় দুইশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো টাকা এবং থান কাপড় সুতি প্রিন্টের মধ্যে নব্বই থেকে একশো দশ টাকার মধ্যে আপনারা এখানে কিনতে পাবেন। এছাড়াও থ্রি পিসের যে নেটের থান কাপড় আছে সেটা কিনতে পারবেন আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে তাদের যে কাপড়গুলো আছে তারা কম লাভে বেশি পণ্য বিক্রির উদ্দেশ্যে এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে। এখানে যে শাড়ি, থ্রি পিস, থান কাপড়, বয়েল কাপড় এগুলো পাবেন আপনারা তাদের কাছ থেকে অনেকটা পাইকারি মূল্যে সেটা কিনতে পাবেন। আমি আপনাদেরকে যুক্ত করতে যাচ্ছি অশ্রু ভাইকে। অশ্রু ভাই, আমাদেরকে একটু বলবেন আপনাদের কাছে কি কি আছে এবং এগুলোর প্রাইস গুলো কেমন, এটা যদি আমাদেরকে একটু বলতেন। প্রথমে আমরা চলে যাচ্ছি শাড়িতে।
ধন্যবাদ আলী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আমি আমার যে গ্রাহক যারা আছেন, হ্যাঁ, তাদেরকে আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, মূলত হচ্ছে যেহেতু একটা নতুন বছর শুরু হচ্ছে, আমাদের গ্রাহকদের একটা এক্সপেকটেশন থাকে নতুন বছরে। সুতরাং আমরা গ্রাহকদের কিছুটা প্রত্যাশা পূরণ করার জন্য করে আমাদের যে নতুন প্রোডাক্টগুলো আছে এগুলাকে অলমোস্ট হোলসেল প্রাইস বলা চলে, অর্থাৎ পাইকারি দামে আমরা এই সুযোগটা কাস্টমারকে দিতে চাই। কাস্টমার যদি এই সুযোগটা নিয়ে সন্তুষ্ট হয়, আমাদের বিশ্বাস যে কাস্টমার আমাদের এখানে আবার একই টাইপের প্রোডাক্ট, একই ধরনের প্রোডাক্ট ওনারা বারবার ক্রয় করতে আসবেন এবং অন্যদেরকেও বলবেন যে এখানে সুলভ মূল্যে ওনারা ওনাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ বাজার থেকে তুলনামূলক কম দামে ওনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন। কারণ প্রত্যেক কাস্টমারের চাই হচ্ছে যে কত ভালো প্রোডাক্ট কত রিজনেবল প্রাইসে ওনারা পেতে পারে। আমি যদি একটু বলি আমাদের প্রোডাক্টগুলো কি কি আছে, আপনাকে যদি এক পাশ থেকে, যেমন এখানে শাড়ি আছে, ঠিক আছে, বেশ কিছু শাড়ি আছে। শাড়ির ক্ষেত্রে আমরা চারশো টাকা থেকে শাড়ি স্টার্ট করছি, অর্থাৎ যেই শাড়িগুলো বাজারে ছয়শো, সাড়ে ছয়শো কিংবা কোনো কোনো ক্ষেত্রে অনেকে হয়তো বা আর একটু বেশিও নিয়ে থাকেন। সুতরাং আমাদের গ্রাহকদের সন্তুষ্টির জন্য করে আমরা খুব সীমিত সময়ের জন্য এই শাড়িগুলো এখানে চারশো টাকায় আমরা শাড়ি দেওয়া স্টার্ট করবো এবং চারশো থেকে এখানে আপনার সাতশো আটশো পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে হাজার পর্যন্ত আমাদের শাড়ির প্রাইস আছে। আচ্ছা, দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে আমরা এখানে বেশ কিছু থ্রি পিস রেখেছি। থ্রি পিস মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু। যে সকল থ্রি পিস আপনার কমপক্ষে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে থাকে। আমরা আবারও বলছি যে আমরা খুব সীমিত সময়ের জন্য নববর্ষ উপলক্ষে কাস্টমারকে এই সুযোগটা দিচ্ছি, ওনারা যেন এসে প্রোডাক্টটা কিনে ব্যবহার করে যেন ওনারা এই ট্রায়ালটা নিতে পারে। একটা প্রকারে বলা চলে টু থাউজেন্ড ফাইভ এর ট্রায়াল অফার। আমি যদি বলি it's a trial offer, আপনি আসেন ট্রায়াল দেন, কারণ আপনি তো প্রোডাক্ট ক্রয় করেন। সুতরাং আমরা এখানে যে প্রোডাক্টগুলো রেখেছি এগুলো দেখেন, তো এখানে সাড়ে তিনশো থেকে শুরু করে আপনার সাতশো আটশো টাকা পর্যন্ত আমাদের থ্রি পিস। সাতশো আটশো টাকার প্রোডাক্টের কথা বলি, সেগুলো নিশ্চিতভাবে বারোশো হাজার বারোশোর উপরে অন্য অন্য জায়গায় বিক্রি, হ্যাঁ অনেকটা পাইকারি দাম বিক্রি হয়।
অনেকটা পাইকারি দামে
সুতরাং আমি আবার খুচরা রেটটাও বলছি যে খুচরাতে কমপক্ষে দুই তিনশো টাকা বা দুই আড়াইশো টাকা আসলে প্রফিট করা লাগেই ন্যূনতম, সেটাও আমরা এখানে ছাড় দিচ্ছি কাস্টমার কাস্টমার যেন জাস্ট করে। এরপর আছে সুতি প্রিন্ট, ঠিক আছে, এগুলা কোনো জায়গায় একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো দশ, ঠিক আছে, বাট আমরা কিন্তু নব্বই থেকে স্টার্ট করছি, অর্থাৎ নব্বই থেকে শুরু করে আমরা একশো দশের ভিতরে রাখছি, রাখার চেষ্টা করছি। যেখানে একশো দশ থেকে শুরু করে সেটাকে আমরা এখানে নামিয়েছি, কারণ এটা একটা রেগুলার প্রোডাক্ট, এটা আসলে খুব একটা বেশি প্রফিট করার সুযোগ থাকে না। সেখানেও আমরা চেষ্টা করছি হচ্ছে অত্যন্ত কম মূল্যে যেন প্রোডাক্টগুলো দেখা যায়। এরপরে যেটা হচ্ছে ভয়েল পবলিন, যে থান কাপড়ের যে বিষয়গুলো, হ্যাঁ ভয়েল এবং পবলিন আছে এদিকে, যেটা একেবারে একটা রেগুলার প্রোডাক্ট আমাদের মা বোনদের জন্য করে ওনাদের সবসময় লাগে। সো এইখানে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আমরা আপনার এই যে ভয়েল যে কাপড়টা আছে সে ভয়েল কাপড়টা আমরা পঁয়ষট্টি টাকায় করে দিচ্ছি।
পঁয়ষট্টি টাকার মধ্যে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বাজারে আশি থেকে নব্বই টাকা পর্যন্ত বিক্রি করে, আমি বলে দিলাম, ঠিক আছে। বাজার ভেদে এবং প্রোডাক্টের কোয়ালিটি ভেদে ভেরি করে, কিন্তু আমরা যেটা দিচ্ছি এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এটা আমরা পঁয়ষট্টি টাকা করে রাখছি। এরপর হচ্ছে পবলিনে আসেন, পবলিন যেটা লাগে, হ্যাঁ এখানে সত্তর টাকা করে আমরা এটা রাখছি, যেটা মানে নব্বই টাকা কিংবা পঁচাশি টাকা, অর্থাৎ প্রতি গজে যদি আমরা মানে পনেরো বিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, এটা এক প্রকারে বলা চলে যে পাইকারি যেই রেটটা পড়ে, হ্যাঁ অলমোস্ট সেই প্রাইস। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে প্রোডাক্টের যে কালারগুলো আছে, এখানে অনেকে প্রশ্ন করবে যে কালারের বিষয় কি হবে। আমি আশ্বস্ত করতে চাচ্ছি যে কালারের ব্যাপারে গ্যারান্টি আছে, যদি কোনো কারণে প্রোডাক্টের কালার নিয়ে প্রবলেম হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই কর্তৃপক্ষ এটা দেখভাল করবে, এতটুকু আশ্বস্ত করে প্রোডাক্টটা দেওয়া হবে। কম মূল্যে দিচ্ছি মানে এই না যে আপনাকে লো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি, কোয়ালিটি ঠিক রেখে চেষ্টা করা হচ্ছে আপনাকে ভালো প্রোডাক্টটা দিতে। হ্যাঁ আচ্ছা, এবার আসি হচ্ছে যে বেশ কিছু আপনার ইয়ে আছে, বোরকার কাপড় আছে, যে বোরকার কাপড়গুলো আমরা, হ্যাঁ এইদিকে আছে, এইদিকে আছে আরো বেশ কিছু বোরকার কাপড়, হ্যাঁ সো আরো আছে স্টকে আমাদের, কিন্তু আরো প্রচুর কাপড় আছে। সব কাপড় কিন্তু আসলে একসাথে এনে ডিসপ্লে করতে গেলে আমাদের ঘন্টা দুই ঘন্টার ভিডিও করতে হবে। সো আমরা এখানে লিমিটেড কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। আহ এখানে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার ভেতরে কিন্তু আমরা বোরকার কাপড় এখানে দেওয়ার চেষ্টা করছি। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি যদি দুই একটা থ্রি পিসের কোয়ালিটি যদি একটু দেখাতেন আমাদেরকে এখান থেকে। হ্যাঁ
ততক্ষণে আমরা এখানে এখানে আবার কিছু থ্রি পিসের নেট নেটের থান কাপড় আছে।
আচ্ছা, এখানে আর এখানে থ্রি পিসের নেট থ্রি পিস থান কাপড় আছে, বিশেষ করে বড় যারা আছে তারা, এবং অনেক সময় বাচ্চাদের ফ্রক, তারপর হচ্ছে বাচ্চাদের যেই ডিজাইন করে যে পোশাকগুলো তৈরি করে, ঠিক আছে, এগুলো আছে। এগুলো আসলে আমরা এগুলো কিন্তু সুলভ মূল্যে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, অর্থাৎ বাজারে যেই রেট আছে তার থেকে অবশ্যই তুলনা হ্যাঁ আড়াইশো থেকে চারশো টাকার ভিতরে।
আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে।
আলী ভাই তো অলরেডি মোটামুটি একটা অনুমানিক ভিত্তিক একটা ভালো ভালো একটা প্রাইস আপনি বুঝতে পারছেন, অর্থাৎ আমাদের প্রোডাক্টের প্রাইস দেখে আপনাদের একটা ধারণা হয়ে গেছে যে আমরা এই প্রাইসে দিতে পারবো। হ্যাঁ, আলিভার কথাই ঠিক আছে, সুতরাং আমরা এই প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এখানে আপনি যদি হ্যাঁ
প্রিয় দর্শক, এখানে তারা কিছু শাড়ি, এগুলো কি শাড়ি নাকি থ্রি পিস? আচ্ছা, এখানে থ্রি পিসের কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছেন।
এখানে সব থ্রি পিস আছে ভালো ভালো,
এই থ্রি পিস গুলো আপনারা তিনশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে আপনারা এগুলো কিনতে পাবেন।
দিয়ে একটা স্টার্ট হবে,
মোটামুটি তারা বলছে যে পাইকারি দামেই থেকে কিছুটা লাভ রেখে তারা এগুলো আপনাদের কাছে দেওয়ার কথা বলছে, অনেকটা পাইকারি দামে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা কিনতে চাচ্ছেন চলে আসুন হাটহাজারী কাছারি সড়কের এন জহুর শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার সুকন্যা ফেব্রিক্সে। সিঁড়ি থেকে উঠতে হাতের বাম পাশে সুকন্যা ফেব্রিক্স। এগুলো হচ্ছে যে কিছুটা থ্রি পিসের স্যাম্পল, আরো অনেকগুলো স্টকে আছে। এখানে রয়েছে শাড়ি, এখানে রয়েছে থান সুতি প্রিন্ট কাপড়। এগুলো আমি একটু প্রাইসগুলো আবারও বলে দিই। শাড়ি হচ্ছে যে চারশো টাকা থেকে বারোশো টাকা দামের মধ্যে। তারপরে থ্রি পিস কিনতে পাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে। থান কাপড় সুতি প্রিন্ট যেটা আছে সেটা হচ্ছে নব্বই থেকে একশো দশ টাকার মধ্যে। বয়েল কাপড় থান কাপড় প্রতি গজ পঁয়ষট্টি টাকা গজে কিনতে পাবেন। পবলিন প্রতি গজ সত্তর টাকা দামে কিনতে পারবেন। এরপর বোরখা দুশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিনতে পারবেন। এর মধ্যে আরেকটা বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে যে নেটের থান কাপড় থ্রি পিসের, সেটা হচ্ছে যে আপনার আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে। এই সুযোগ সীমিত সময়ের জন্য আপনারা যারা কিনতে চাচ্ছেন চলে আসুন। এটা হচ্ছে যে থ্রি পিস, যেটা নেটের থ্রি পিস, এগুলো প্রতি গজ তারা আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে বিক্রি করছে। আপনারা এগুলা দেখতে পারেন। এখানে আরো কিছু জিনিস আছে, তারা এগুলো দেখাতে চাচ্ছে। সবচেয়ে ভালো হয় আপনারা এখানে এসে যদি একটু দেখে যান, দেখে শুনে এগুলো আপনারা কিনতে পারবেন।
এসে দেখে শুনে
এগুলো হচ্ছে যে প্রত্যেকটা নেটের থান থ্রি পিসের কাপড় প্রতি গজ আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে।
আড়াইশো চারশো টাকা।
এই যে এগুলো ওনারা দেখাচ্ছেন। এরপর তাদের কাছে এগুলো এভেলেবেল আছে। এটা হচ্ছে যে মূলত বিক্রি বেশি করার জন্য, কম লাভে বেশি বিক্রি, এই মূল থিমটাকে তারা সামনে রেখে এই কাজটা করছে। এরপরে কিছু শাড়িও এখানে এখানে থ্রি পিসের এখানে কিছুটা স্যাম্পল দেখিয়েছে। এরপরে কিছু শাড়ি যদি একটু জাস্ট একটু এখানে ইয়ে করেন, এক একটা ফেলেন এভাবে। এই যে শাড়ি, এই যে শাড়ি, এগুলো হচ্ছে শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাছে যথেষ্ট স্টকে আছে শাড়ি। শাড়ি আপনার চারশো থেকে বারোশো টাকার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন। এটা গিফটের জন্য হোক, ব্যবহারের জন্য হোক, যে যেভাবে চান, নববর্ষ উপলক্ষে হন, সেটা আপনারা নিতে পারেন। এরপরে আমরা এখানে থান কাপড়গুলো যদি একটু দেখান, অনেকে দেখতে চায়। প্রথমত আমরা সুতি প্রিন্টের মধ্যে যদি একটু দেখাতে চান, একটু একটু রাখবেন যাতে এই যে সুতি প্রিন্টের মধ্যে এগুলো আপনার থান কাপড় প্রতি গজ নব্বই থেকে একশো দশ টাকার মধ্যে কাপড়ের ধরন অনুযায়ী। এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার সুতি প্রিন্ট থান কাপড়ের, এই যে দেখুন। তো এরকম আসলে অনেকগুলো আছে তাদের কালেকশনে। আপনারা আমি একটু ওইভাবে একটু দেখাই, হয়তো সবগুলো খুলতে হবে না। এই যে এখানে আছে, আপনার পছন্দ অনুসারে আপনি এগুলো এখান থেকে চুজ করতে পারেন। এরপরে আসুন আমরা কিছু বয়েল কাপড় দেখাই, যেটা রঙের তারা নিশ্চয়তা দিচ্ছে। যে বয়েল কাপড়গুলো প্রতি গজ আপনার পঁয়ষট্টি টাকা, প্রতি গজ পঁয়ষট্টি টাকা। এরপরে আরেকটা কালার দেখাবেন, প্রতি গজ আপনার পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে যে ব্ল্যাক, তাই না? আচ্ছা, ব্ল্যাক, এটা মেয়েরা যারা তাদের কাপড় তৈরি করার জন্য এগুলো। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এই যে আপনাদেরকে দেখালাম। চলে আসুন হাটহাজারী কাছারি সড়কের এন জহুর শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার হাতে উঠতে রাইটে সুকন্যা ফেব্রিক্সে।
দ্বিতীয় তলায় সুকন্যা, সুকন্যা লেডিস টেলার্স এর মধ্যে অবস্থিত।
সুকন্যা লেডিস টেলার্সও এখানে আছে। স্কুল কলেজের অনেকে ইউনিফর্ম এখান থেকে তৈরি করেন, এখানে চলে আসবেন। তাদের কাছ থেকে আপনাদের তাদের যে কথাগুলো বলেছে সে আলোকে আপনারা পণ্য কিনবেন, এমনটা প্রত্যাশা।
আর একটু বলে রাখি আলী ভাই, আমরা খুবই সীমিত সময়ের জন্য, হ্যাঁ যেহেতু হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ সুতরাং এটা আমরা মানে সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত আমরা কন্টিনিউ করব, তিন দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত।
তিন দিন থেকে এক সপ্তাহ, এরপরে প্রাইস রেগুলার,
হ্যাঁ, এরপরে আবার আমরা মানে মানে রেগুলার প্রাইস আমাদের এটা থাকবে, কিন্তু আমরা এই এই যে এখন একেবারে মানে খুব পিওর হোলসেল প্রাইস যেটা দিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ এইটা একটু, হ্যাঁ এটা আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যে সীমিত সময়ের জন্য করে, ঠিক আছে।
এটা সীমিত সময়ের জন্য। অর্থাৎ আজকে যদি আপনার কি বার হয়, মঙ্গলবার হয়, আগামী মঙ্গলবার পর্যন্ত স্টক থাকা সাপেক্ষে এটা আপনার
আজকে যদি আমাদের হ্যাঁ হ্যাঁ সপ্তাহ সাপেক্ষে হ্যাঁ আমরা এটা ইয়ে করব, এবং পাশাপাশি এটা যে খুব যে প্রাইস আবার আবার সামনে বাড়বে তা কিন্তু না, হয়তো দেখা যায় যে পাঁচ টাকা বেড়ে যেতে পারে আর কি, ঠিক আছে, এতটুকু পর্যন্ত, হ্যাঁ মানে কিছু লিটল বিট ইয়ে হবে, কারণ আমরা এখন যে প্রাইসে দিচ্ছি, হ্যাঁ এইখানে হ্যাঁ একটু সামান্য, হ্যাঁ কারণ বাজারের সাথে কিছু তারতম্য আসতে পারে, ঠিক আছে, সেই হিসেব করেই।
প্রাইস একটু উঠানামা হতে পারে। ওকে প্রিয় দর্শক, আপনারা আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
তাহলে।